আমরা এমন একটা অবস্থা পেয়েছি যেটাকে গত ষোলো বছরে প্রতিদিন খুঁড়ে খুঁড়ে নষ্ট করা হয়েছে। আমরা এমন একটা রাষ্ট্রের দায়িত্ব নিয়েছি যার প্রতিটি অঙ্গকে নষ্ট করে দেওয়া হয়েছে এবং অকার্যকর করে রাখা হয়েছে। তো এই অবস্থা থেকে উত্তরণে আমাদের আমাদেরকে আপনাদের সময় এবং সহযোগিতা দিতে হবে, যেটা আপনারা করছেন। এই বন্যা পরিস্থিতিতে আবারও প্রমাণিত হয়েছে যে বাংলাদেশ এক জায়গায় আছে, বাংলাদেশের সকল পক্ষ একসাথে হয়ে ঐক্যবদ্ধভাবে যে কোনো দুর্যোগ, যে কোনো দুরবস্থা মোকাবিলায় আমরা প্রস্তুত আছি। এই অঞ্চলটি আসলে বরেন্দ্র অঞ্চল হিসেবে পরিচিত। বাংলাদেশের কুমিল্লা, ফেনী, নোয়াখালী অঞ্চলটি, যদিও উপকূল অঞ্চলও আছে এখানে। এই অঞ্চলে আসলে সাধারণত বন্যা পরিস্থিতি হয় না, ঘূর্ণিঝড় সহ যে সামুদ্রিক দুর্যোগগুলো আছে সেগুলোর মুখোমুখি হয়, কিন্তু বন্যা পরিস্থিতি হয় না। সুতরাং সেই প্রস্তুতি, যেমন বোট, বোটের অপর্যাপ্ততা, লজিস্টিক্স এখানে নেই, যেটা উত্তরবঙ্গের যেই জায়গাগুলোতে প্রায় নিয়মিতই বন্যা হয় সেখানে সহজলভ্য। তো সেজন্য আমরা প্রাথমিকভাবে একটু কষ্টের সম্মুখীন হচ্ছি, কিন্তু অন্যান্য জেলাগুলো থেকে বোট আসছে এবং লজিস্টিক্স আসছে। আমি আসার সময় দেখছিলাম ট্রাকে করে অনেক জায়গা থেকে বোট নিয়ে আসা হচ্ছে। এটা সম্ভব হয়েছে আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার কারণে এবং যেই সহমর্মিতা সৃষ্টি হয়েছে সারা দেশে, যেই জেলাগুলো বন্যা দুর্গত হয়েছে তাদের প্রতি সেই সহমর্মিতা এবং সহযোগিতার ভিত্তিতেই। দুর্যোগকালীন পর্যায়টা আমরা মনে হয় উতরে যাচ্ছি আস্তে আস্তে, কারণ বিভিন্ন জায়গা থেকে পানি নেমে আসছে। ফেনী থেকে যতটুকু জানতে পারলাম পানি নেমে যাচ্ছে। কিন্তু দুর্যোগ পরবর্তী যে চ্যালেঞ্জ, সেটা হচ্ছে আমাদের একটা অন্যতম চ্যালেঞ্জ হিসেবে আসতে যাচ্ছে। পানিবাহিত রোগের কারণে প্রাণহানির সম্ভাবনা রয়েছে, সেটি মোকাবেলার জন্য আমাদেরকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। সেটি মোকাবেলার জন্য ঢাকায় যথেষ্ট প্রস্তুতি নেওয়ার চেষ্টা করা হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে আরো অনেক স্বেচ্ছাসেবী সংগঠন এবং সরকারও যথেষ্ট ত্রাণ মজুত করার চেষ্টা করছে, ত্রাণ মজুত করেছে। যেহেতু যোগাযোগ ব্যবস্থা আশা করি পানি নেমে গেলে আরেকটু শিথিল হবে, সেক্ষেত্রে আমরা সেই ত্রাণগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব, আপনাদের কাছে পৌঁছে দেব। তবে ডিস্ট্রিবিউটটা আপনাদেরকে করতে হবে। ঢাকা থেকে যারা আসবে তারা এখানকার অবস্থা সম্পর্কে অবগত নয়, তাদেরকে সহযোগিতাটা আপনারা করবেন, এটা প্রত্যাশা করি। এবং শুধুমাত্র যোগাযোগ এবং যাতায়াত ব্যবস্থা যেখানে ভালো সেখানেই না, প্রান্তিক পর্যায় পর্যন্ত যেন ত্রাণ পৌঁছে দেওয়া যায় এবং সমবন্টনটা যাতে নিশ্চিত করা যায়, এটা আপনারা নিশ্চিত করবেন, এই প্রত্যাশা থাকবে। যুব ক্রীড়া এবং শ্রম কর্মসংস্থান আমাদের মন্ত্রণালয়ের প্রত্যেক কর্মকর্তা কর্মচারী তাদের একদিনের বেতন মাননীয় প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং আমি আমার প্রথম মাসের যে বেতন সেটি ত্রাণ তহবিলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এবং একই সাথে আমাদের আর্মি, নেভি এবং বিজিবি এখন পর্যন্ত আমি যে খবর পেয়েছি, তারাও তাদের সকল সদস্যের একদিনের যেই স্যালারি সেটা ত্রাণ তহবিলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো আরো অনেকেই হয়তো এই সিদ্ধান্ত ইতিমধ্যেই নিয়েছেন। তো আমরা শুধুমাত্র শারীরিকভাবেই না, আর্থিকভাবেও এবং প্রত্যেকটি জায়গা থেকে যে যেভাবে পারি দেশের এই ক্রান্তিকালে এগিয়ে আসার আহ্বান থাকবে। এবং আপনারা দেখছেনও যে নতুন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে আমাদের যে রেমিটেন্স ফ্লো সেটা বেড়ে গেছে এবং আমাদের যারা প্রবাসী প্রবাসীরা আছেন তাদের প্রতি আহ্বান থাকবে আপনারা ব্যাংকিং চ্যানেলে, লিগ্যাল চ্যানেলে রেমিটেন্স দিন, যাতে করে এই দেশকে যে একটা তলাবিহীন ঝুড়ি বানিয়ে দিয়ে গিয়েছে ফ্যাসিস্ট সরকার, সেই জায়গা থেকে আমরা খুব দ্রুত উত্তরণ করে দেশকে পুনর্গঠনের কাজে নিয়োজিত হতে পারি। এই পরিস্থিতিতে আমাদের প্রয়োজন হচ্ছে জাতীয় ঐক্য। জাতীয় ঐক্যের ভিত্তিতে এই দুর্যোগ এবং এই দেশকে যে সতেরো বছরে খুঁড়ে খুঁড়ে নষ্ট করা হয়েছে সেখান থেকে উত্তরণের জন্য আমাদের একটি জাতীয় ঐক্য প্রয়োজন। এবং আমি যখন কুমিল্লায় মত বিনিময় করেছি, আজকে নোয়াখালীতে এখন মত বিনিময় করছি, এখানে সমাজের সব পক্ষের অংশগ্রহণের অংশ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণটা দেখে আমি বুঝতে পারছি যে দেশে জাতীয় ঐক্য এবং কনসেনসাস রয়েছে। এখন সেটাকে সমন্বয়ের ভিত্তিতে সুষ্ঠু সমন্বয়ের মাধ্যমে যেন আমরা অ্যাপ্লিকেশনটাও করতে পারি, সেদিকে সবাই নজর দেবেন এবং সবাই চেষ্টা করবেন।